দুই হাজার তিন সাল থেকে ইরাক দখল করে আছে আমেরিকা। ইরাককে ধ্বংসস্তূপে পরিণত করেছে মার্কিন সেনারা। এমন কোনো অমানবিক কর্মকাণ্ড নেই যা গত প্রায় দুই দশকে মার্কিন সেনারা ইরাকে করেনি। ইরাকের বিরুদ্ধে মার্কিন আগ্রাসনে নিহতের সঠিক তথ্য পাওয়া যায় না, কিন্তু কিছু পরিসংখ্যানে দেখা গিয়েছে ইরাক যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত প্রায় বিশ লাখ মানুষ প্রাণ হারিয়েছে। আবার কোনো কোনো সূত্র মতে মৃতের সংখ্যা আরও বেশি। দুই হাজার পাঁচ সালে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জর্জ বুশ দাবি করেছিলেন মাত্র তিরিশ হাজারের বেশি ইরাকি নিহত হয়েছে। কিন্তু ইরাক বডি কাউন্ট নামের একটি তদন্ত দল জানিয়েছিল কেবল দুই হাজার তিন সাল থেকে দুই হাজার ছয় সালের মধ্যেই দেড় লাখের বেশি ইরাকি নিহত হয়েছে। এসব পরিসংখ্যান বা তথ্য উপাত্ত ইরাক যুদ্ধ শুরুর পর প্রথম কয়েক বছরের। আঠারো বছরে এই সংখ্যাটা আরও কয়েক গুণ হবে। যুদ্ধে বিপুল সংখ্যক মানুষ নিহত হওয়া ছাড়াও আরও লাখ লাখ মানুষ আহত হয়েছে। জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশনের প্রতিবেদনে বলা হয়েছে দুই হাজার পনেরো সালের মধ্যে যুদ্ধ এবং সহিংসতায় এ পর্যন্ত চুয়াল্লিশ লাখ ইরাকি শরণার্থীতে পরিণত হয়েছে। দুই হাজার তিন সালে ইরাকে মার্কিন আগ্রাসনে সাবেক শাসক সাদ্দাম হোসাইনের পতন হয় এবং এক লাখ তেহাত্তর হাজারের বেশি বিদেশি সেনা ইরাকে প্রবেশ করে, যাদের মধ্যে দেড় লাখই ছিল মার্কিন সেনা। গত আঠারো বছরে মার্কিন সরকার ইরাকের চোদ্দটি সামরিক ঘাঁটি নির্মাণ করেছে। মার্কিন রাজনৈতিক বিশ্লেষক মার্গারেট কাম্বারলি ইরাক সম্পর্কে বলেছেন, ইরাকে মার্কিন সেনাদের উপস্থিতি মানবতার ইতিহাসে কলঙ্কজনক অধ্যায় হয়ে থাকবে। ইরাক যুদ্ধের ফলে শিক্ষা এবং স্বাস্থ্য খাত সহ অন্যান্য ক্ষেত্রে দক্ষ জনশক্তি দেশ ছেড়েছে। বিভিন্ন প্রতিবেদনে দেখা গিয়েছে ইরাকে মার্কিন আগ্রাসনের ফলে দুই হাজার তিন সাল থেকে দুই হাজার ছয় সালের মধ্যেই দেশটির অর্ধেক চিকিৎসক দেশ ছেড়েছেন। শিশুদের উপরেও যুদ্ধের ভয়াবহ প্রভাব পড়েছে, এমনকি আগামী প্রজন্ম ক্ষতির হাত থেকে রেহাই পায়নি। বলা হচ্ছে আমেরিকার দুর্বল ইউরেনিয়ামযুক্ত বোমা এবং ফসফরাস বোমা রাখাতে ইরাকের ফালুজায় জন্ম নেওয়া বহু শিশু এখন প্রতিবন্ধী, যারা দুরারোগ্য ক্যান্সার সহ বিভিন্ন রোগে ভুগছে। ইরাকে মার্কিন সেনাদের সবচেয়ে বড় যে জঘন্য কাজটি করেছে তা হচ্ছে ইরাকে হাজার হাজার বছরের পুরনো বহু মূল্যবান প্রত্নতাত্ত্বিক সম্পদ হয় ধ্বংস করেছে অথবা লুটপাট করে নিয়ে গিয়েছে। এখানে মার্কিন সেনাদের কর্মকাণ্ড আইএস জঙ্গিদের সমতুল্য। বাগদাদ পতনের পরপরই জাতীয় জাদুঘরে সংরক্ষিত খুবই মূল্যবান অসংখ্য ঐতিহাসিক দলিল এবং বিভিন্ন লেখা সমৃদ্ধ কাগজ লুট হয়ে গেছে, যা আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর দৃষ্টি আকর্ষণ করেছিল। প্রথমে মনে করা হচ্ছিল এক লাখ সত্তর হাজার প্রত্নতাত্ত্বিক নিদর্শন চুরি হয়ে গেছে, কিন্তু পরে দেখা গেল পরিকল্পিতভাবে এবং সময় নিয়ে এসব নিদর্শন প্যাকেট করা হয় এবং নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। এছাড়াও ইরাকের ব্যাংকের ভল্টে রাখা স্বর্ণ মার্কিন সেনারা লুট করেছে বলে শক্ত অভিযোগ রয়েছে। প্রিয় দর্শক, ইরাকে মার্কিন সেনাদের কর্মকাণ্ড কতটা জঘন্য হয়েছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।